ফেসবুকে নাম চেঞ্জ করা কিন্তু এখন বর্তমান একটা কঠিন বিষয় হয়ে গেছে। ফেসবুকে নাম চেঞ্জ যে অপশনটা সেটা কিন্তু কোথাও লেখা নেই বর্তমান। তো ফেসবুক আপডেটের সাথে সাথে এই সমস্ত কিছু কিন্তু আপডেট করে দিয়েছে। তো আজকে এই ভিডিওতে দেখব কিভাবে ফেসবুকে নাম চেঞ্জ করে, ঠিক আছে। তো এর জন্য আমাদের কি করতে হবে, আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসতে হবে। তো মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে কিন্তু আমরা কি করব, ওপেন করে নেব, ঠিক আছে। তো আমি এখানে মোবাইল স্ক্রিনে চলে আসলাম, ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করলাম। খুব সহজ পদ্ধতিতেই কিন্তু চেঞ্জ করব আমরা। এরপরে থ্রি ডট যে অপশনটা প্রোফাইল পিকচার আছে সেখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। তো তোমরা থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে এবং সেটিং যে অপশনটি আছে সেই সেটিং অপশনের উপর কিন্তু তোমার ক্লিক করতে হবে, ঠিক আছে। সেখানে ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে কিন্তু আগে নাম নামে নেম অর্থাৎ নেম নামে কিন্তু অপশন ছিল, সেই অপশনটি কিন্তু বর্তমানে এখানে কোথাও তোমরা দেখতে পাবে না। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এই পেজটি তোমাদের দেখাচ্ছি, এখানে কিন্তু কোথাও নেম চেঞ্জ বলে কোনো অপশন এর মধ্যে লেখা নেই। তো এরপরে আমাদের তাহলে কি করতে হবে, খুব সিম্পল একটি বিষয়, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে কোনো ব্যাপার না এই তোমাদের নেম চেঞ্জ করা, সে ফেসবুক পেজ বা প্রোফাইল হোক। তো এখানে আমরা সার্চের ঘরে চলে আসলাম, ঠিক আছে। সার্চের ঘরে আসার পর এখানে নেম লিখব, NAME লিখে সার্চ করব, ঠিক আছে। সার্চ করার পর আমাদের নেম কিন্তু এই যে নিচে যে অপশনটি চলে আসছে সেখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের মেটা ডিভাইসের কাছে নিয়ে যাবে এবং ডাইরেক্টলি এখানে নেমটা কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো। দেখো প্রথমে কি লেখা আছে, ফার্স্ট নেম এবং মিডল নেম এবং লাস্ট নেম কিন্তু লেখা আছে। তো আমরা এখানে কি করব, এখানে নামটা চেঞ্জ করে দেবো, ঠিক আছে। তো তোমাদের আগেই সামনেই আমি একদম লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি কিভাবে চেঞ্জ করতে লাগে। তো আমি এখানে লিখলাম প্রথমে নামটা এবং দ্বিতীয়তে টাইটেলটা আমি চেঞ্জ করে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখো। আমি শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য কিন্তু আমি কিন্তু এই নামটা চেঞ্জ করব না, তোমাদের দেখানোর জন্য। তো এটা লিখে দিলাম, দিয়ে দেখো রিভিউ চেঞ্জ, এটা যদি ক্লিক করি তাহলেই কিন্তু আমাদের এই কাজটি হয়ে যাবে। তো হচ্ছে আশা করি বোঝাতে পারলাম কিভাবে নামটা চেঞ্জ করতে লাগে। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।